ইরান এবার আর সহ্য করেনি বিশ্বাসঘাতকতা। যারা দেশের আশ্রয় নিয়ে পিঠে ছুরি মেরেছে তাদের এবার কঠিন পরিণতি ভোগ করতে হয়েছে। এমন এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে ইরান যা অন্য অনেক দেশ কল্পনাও করে না। যে আফগানরা ইরানের মাটিতে খাবার খেয়েছে, পানি পান করেছে, আশ্রয় পেয়েছে, তারাই যখন ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হয়ে গুপ্তচর বৃত্তি করতে শুরু করল, তখন ইরান আর কোনো দেরি করেনি। তারা আদালতের কোনো প্রক্রিয়া বা আপিল ছাড়াই সরাসরি বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে। প্রায় পাঁচ লক্ষেরও বেশি আফগান নাগরিককে একসাথে দেশছাড়া করা হয়েছে। যদি আপনি বিশ্বাস করেন যে এখনও কিছু মানুষ আছে যারা সত্যের পক্ষে কথা বলে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিন। হ্যাঁ, আপনি বলতেই পারেন সবাই কি দোষী? না, নিশ্চয়ই না। কিন্তু যারা ছিল তাদের অপরাধ এতটাই গভীর ছিল যে বাকিদেরও চুপ করে থাকতে বাধ্য করেছে। কারণ যখন বিশ্বাসঘাতকতা ছদ্মবেশে জাতির ভিতরে ঢুকে পড়ে, তখন শান্তির ঝড় সবার উপরেই পড়ে। ভাবুন তো, সেই শ্রমিককে যিনি প্রতিদিন সকাল চারটায় উঠে কাজ করতে যেতেন, কুড়ি বছর ধরে এই দেশে ঘাম ঝরিয়েছেন, আজ হঠাৎ করেই তাকে বলা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। পুলিশ তার দরজায় এসে বলছে, তুমি আফগান, সন্দেহ আছে, বেরিয়ে যাও। এভাবে ইরান মাত্র ষোলো দিনে আটান্ন হাজার আফগান নাগরিককে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এই পদক্ষেপে কোনো হঠাৎ নেওয়া সিদ্ধান্ত ছিল না। এর জন্য ইরান আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিল। মার্চ দু হাজার পঁচিশে এক নির্দেশ জারি করা হয়েছিল, কুড়ি মার্চের মধ্যে সব অনুমোদিত আফগানের দেশ ছাড়তে হবে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর ক্ষেপণাস্ত্র থামার আগেই ইরান আরেকটি লড়াই শুরু করে আফগানদের বিরুদ্ধে। কোনো কোনো দিনে একান্ন হাজারও বেশি মানুষকে একসাথে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ এটিকে বলেছে এই দশকের সবচেয়ে বড় জোরপূর্বক বাস্তুচ্যুতি। কিন্তু ইরান বলেছে এটা তাদের নিরাপত্তার প্রশ্ন। আর যখন কোনো রাষ্ট্র জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে পদক্ষেপ গ্রহণ করে, তখন মানবতার আর জায়গা থাকে না। সরকার এক ভিডিও প্রকাশ করেছে যেখানে এক আফগান যুবক স্বীকার করছে সে দু হাজার ডলারের জার্মানিতে বসে থাকা একজন হ্যান্ডেলারের কাছে ইরানের সামরিক তথ্য পাচার করেছে। মুখ ঢেকে দেওয়া হয়েছে, নামও প্রকাশ করা হয়নি, কিন্তু সন্দেহ ছড়ানোর জন্য এবং জনগণের বোঝানোর জন্য এইটুকুই যথেষ্ট। তারপর থেকে আফগানের স্লিপার সেল গুপ্তচর সন্ত্রাসী বলেই পরিচয় করানো হচ্ছে। যে মানুষগুলো রাস্তা পরিষ্কার করত, বিল্ডিং বানাতো, মাঠে কাজ করত, তারাও এই সন্দেহের ছায়া থেকে রেহাই পায়নি। এখনও তেহরান, ইস্ফাহান, মাশহাদের মতো শহরগুলোতে আর আফগানের দেখা যায় না। এক সময় যাদের হাতে ছিল ঝাড়ু হাতুড়ি, আজ তাদের হাতে কিছুই নেই। শহরগুলোতে ছড়িয়ে পড়েছে এক অদ্ভুত নীরবতা।
সেই চেনা শব্দ, সেই সকলের ব্যস্ততা সব হারিয়ে গেছে। এখন প্রশ্ন উঠেছে, এই শাস্তি কি ন্যায়সঙ্গত? কোনো প্রমাণ ছাড়াই পুরো একটি সম্প্রদায়কে দেশছাড়া করা কি বিচার, নাকি প্রতিশোধ? ইরানে এখনও প্রায় চল্লিশ লাখ আফগান নাগরিক বসবাস করছে। কেউ তালেবানের নির্যাতনে থেকে পালিয়ে এসেছে, কেউ ছাত্র, কেউ শিক্ষক, কেউ ছোট শিশু। কিন্তু আজ সবাইকে একটি শব্দে চিহ্নিত করা হয়েছে, সম্ভাব্য গুপ্তচর। মানবাধিকার সংস্থাগুলো বলছে এই পদক্ষেপ অবৈধ, অমানবিক এবং সংবিধান বিরোধী। জাতিসংঘ বলছে এটা কোনো ফেরত পাঠানো নয়, এটা সরাসরি নির্বাসন। রেড ক্রস সতর্ক করেছে, যদি এই গতি বজায় থাকে তাহলে বছরের শেষের দিকে তিরিশ লাখেরও বেশি আফগান নাগরিককে ফেরত পাঠানো হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, তারা যাবে কোথায়? তালিবান শাসিত আফগানিস্তানে কি আবার ফিরে আস যাবে তারা? সেখানে না আছে শিক্ষা, না আছে চিকিৎসা, না আছে কাজ, আছে শুধু ভয় আর অনিশ্চয়তা। সীমান্তে তৈরি অস্থায়ী ক্যাম্পগুলোতে অবস্থা করুণ। চল্লিশ ডিগ্রি গরম, নেই পানি, নেই ওষুধ, নেই শৌচাগার। গর্ভবতী মহিলারা মাটিতে বসে কাঁদছে, শিশুরা অনিশ্চয়তার মাঝে খেলা করছে, বয়স্ক অসুস্থদের স্ট্রেচার তো দূরের কথা, কোনো কাঁধও পাওয়া যাচ্ছে না। আর সরকার ঘোষণা দিচ্ছে দেশ সুরক্ষিত হয়েছে। তালিবান বলেছে ফিরে আসা মানুষদের সম্মান দিতে হবে। সম্মান? যাদের রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, নথিপত্র ছাড়াই তাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা কি সম্মান না অপমান? আরও ভয়াবহ হল জনগণ চুপ, কোনো মিছিল নেই, প্রতিবাদ নেই, লেখকের কলম বন্ধ। কারণ জাতীয় নিরাপত্তা কথাটি এলেই সব প্রশ্ন গিলে যায়। যারা প্রশ্ন করে তারা যেন অস্তিত্বহীন হয়ে পড়ে। আজ যদি আফগানদের বিশ্বাসঘাতক বলে তাড়িয়ে দেওয়া যায়, কাল কোনো আরেক জাতিকে, আর পরশু হয়তো আপনাকে এই সন্দেহে তীর ছুঁয়ে যেতে পারে। ইরান বিশ্বাসঘাতকদের শাস্তি দিয়েছে, কিন্তু সেই শাস্তির ছায়ায় বহু নিরাপদ মানুষ পিষ্ট হয়েছে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। যখন অপরাধী আর নিরাপদ একই শাস্তি পায়, তখন বিচার আর অবিচারের মাঝখানে দেওয়াল ভেঙে পড়ে। এখন কি হবে? হয়তো আরও মানুষ তাড়ানো হবে, হয়তো আফগানিস্তানের মানবিক সংকট আরও তীব্র হবে, হয়তো শিশু মরবে আর বিশ্ব তাকিয়ে দেখবে। কিন্তু মনে রাখুন, যদি আপনি আজ চুপ থাকেন, তাহলে কাল আপনার জন্য কেউ কিছু বলবে না, কারণ আপনি তো আর কখনো অন্যের জন্য কিছু বলেননি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।